আজকের এই আয়োজন আয়োজক ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ঢাকা। দুই হাজার দশ সাল থেকে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ঢাকাতে কাজ করছেন। হ্যাঁ, এর আগেও আরেকটি প্রোগ্রাম এখানে হয়েছে। কালচারাল দিক দিয়ে না, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে ভারতের যে অবদান সেটা তো অনস্বীকার্য। হ্যাঁ, মহান মুক্তিযুদ্ধে সে মিত্র বাহিনী, বিশেষ করে আমরা মুক্তিমিত্র স্মৃতিসৌধ মনে হয় বাংলাদেশে একটাই তৈরি হয়েছে, সেটা হলো চৌড়হাস, যেটা আমরা ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলাম উদ্বোধনের জন্যে। হ্যাঁ, উনি ত্রিপুরার গভর্নর তথাগত রায়কে পাঠিয়েছিলেন সেই স্মৃতিসৌধ উদ্বোধনের জন্যে। হ্যাঁ, ভারত বাংলাদেশের যে সম্পর্ক, এই সম্পর্ক মানে এটা বিনা বিনা সুতার মালার মতো, এটা ভাঙবার নয়, এটা কোনোদিনও ভাঙবে না। মানে রক্তের রক্তাক্ষরে এই সম্পর্কের সৃষ্টি হয়েছে।